আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের কিছু গ্রাহক রয়েছে, যখন আমরা ছাদে পাইপ পালাই তখন ওনারা বলে এসি লাইনের কোনো প্রয়োজন নেই। যখন ছাদে পাইপ পালানো শেষ এবং গাঁথনি করে তখন ওনারা বলে প্রত্যেকটা রুমেই এসির লাইন করতে হবে এবং ওয়েফারের ডিসের লাইনও থাকবে। তখন আপনারা এই এসির লাইনগুলা, ওয়েফার লাইনগুলা কিভাবে করবেন? তো দেখুন, এখানে আমাদের যে ওয়ালটা রয়েছে, এখানে আমি এই ওয়ালের মাধ্যমে একটি এক গ্যাঙ্গের স্টিল বোর্ড দিয়ে এখান দিয়ে আমি ওয়ালটা গ্রুপটা কেটে একদম আমাদের যে ফ্লোর রয়েছে, এই ফ্লোর দিয়ে আমাদের যে এইচডিবি বক্স রয়েছে, এইচডিবির বক্সের মাধ্যমে আমরা সম্পূর্ণ পাইপটা নিয়ে গেছি। দেখুন, এদিক দিয়ে আমি এই ফ্লোরের উপর দিয়েই একদম এইচডিবি বক্সে নিয়ে গেছি, কারণ কি এই জায়গায় টাইলস হবে, টাইলস হবে বিধায় আমি ফ্লোরগুলা কাটি নাই। তো দেখুন, এদিক দিয়ে আমি ওয়ালগুলা ছিদ্র করে আমাদের এইচডিবি বক্স রয়েছে, এইচডিবি বক্স নিয়ে গেছি। এবং এই রুমও দেখুন একটি এসির পয়েন্ট হবে, এখানেও সেম একই পজিশনে আমি এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটি এসির পয়েন্ট হবে। তো এসির পয়েন্টটা কিন্তু অবশ্যই সাইডে রাখতে হবে, কারণ কি এসিটা কিন্তু ওয়ালের মাঝ বরাবর থাকে। তো দেখুন, এদিক দিয়ে আমি এটাও সেম ফ্লোর দিয়ে আমাদের যে এইচডিবি বক্স রয়েছে, আমি আপনাদেরকে এইচডিবি বক্সটা দেখাচ্ছি। দেখুন, এই যে দেখুন, এখানে মূলত তিনটা এসি হবে। তো দেখুন, এই যে এইচডিবি বক্স রয়েছে, এইচডিবি বক্সের মাধ্যমে আমি সবগুলা পাইপ টেনে নিয়ে গেছি। এবং এখানে দেখুন, এখানে ওনারা একটি ডিসেল লাইন রাখার জন্য বলেছে। তো এটাও দেখুন, এখানে যে আপনারা গ্যাং বোর্ডগুলো দেখতেছেন, এখান থেকেও আমরা এই ফ্লোর দিয়ে, এই যে দেখুন, এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা হচ্ছে ডিসেল লাইনের জন্য। তো এই দিক দিয়ে আমরা কেটে বাইরে নিয়ে এবং উচ্চতায় আবার তুলে দিয়েছি, যাতে ডিসেল লাইনটা নিচে থাকলে তো বাচ্চা ধরতে অসুবিধা হবে এটাও। এবং এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ডিসের যে তারগুলো দেখতেছেন, এই তারগুলো কিন্তু আমরা টেনে রেখেছি। এবং এখানে সিসির ক্যামেরা হবে, সিসি ক্যামেরার জন্য আমরা একটি, এই যে এখানে এর পাশে একটি এক্সট্রা পাইপ দেখছেন, পাইপটাও দিয়ে রেখেছি। তো বন্ধুরা, আপনারা চাইলে যদি কখনো এসির লাইন বা নেটের তার যদি ছাদে পাইপ পালার সময় ওনারা না বলে, আপনারা চাইলেও পরবর্তীতে ফ্লোর দিয়ে এসির লাইন, ওয়াইফাইয়ের লাইন, নেটের তার, নেটের লাইন, সবগুলাই লাইন আপনারা ফ্লোর দিয়ে টানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।